আজ তেইশে জানুয়ারি দেশের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। আজ তার একশো আঠাশতম জন্মদিন সাড়ম্বরে পালিত হচ্ছে এক কথায় সারা দেশ জুড়ে। এই উপলক্ষে প্রতি বছরের মতো এদিন সকাল নটা নাগাদ বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে জমায়েত হন জেলা কংগ্রেস তথা বহরমপুর ব্লক ও বহরমপুর টাউন কংগ্রেসের নেতা ও কর্মীরা। এদিন প্রথমত দলীয় কার্যালয়ে এই উপলক্ষে স্বাধীনতা সংগ্রামী তথা বিপ্লবী নেতাজি, মহাত্মা গান্ধী ও ইন্দিরা গান্ধীর মূর্তিতে মাল্যদানের মাধ্যমে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন কংগ্রেস নেতা ও কর্মীরা। পাশাপাশি তার জীবনী ও জীবনের উদ্দেশ্য বিষয়ে অমূল্য বক্তব্য রাখেন দলীয় নেতৃত্ব। এদিনের এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ তথা কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
যেটা আমরা প্রত্যেক বছর এই পার্টি অফিসের প্রাঙ্গণে করে থাকি, এবারেও করেছি। আপনারা এসেছেন। নেতাজির জন্মদিন, বিপ্লবী নেতাজি, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রতীক নেতাজি, যাকে সারা ভারতবর্ষের মানুষ শুধু নয়, এই পৃথিবীর মুক্তিকামী মানুষ, আন্দোলনকামী মানুষ, স্বাধীনতার জন্য যারা লড়াই করেছে এবং যারা লড়াই করছে, আজও পৃথিবী জুড়ে যাকে শ্রদ্ধা নিবেদন করা হয়। আজকে সকালে আমার কাছে একটা মেসেজ এসেছিল যে ভগবানের কি কখনো মৃত্যু হয়? তাই ভগবানের যেহেতু মৃত্যু হয় না, তাই নেতাজিরও মৃত্যু হয়। তাই আমরা সবাই নেতাজিকে আজও আমাদের হৃদয়ের সিংহাসনে তাকে রেখে আমরা স্মরণ করে থাকি। যদিও আজকের জমানায় অতীত যখন বিস্মৃতির আড়ালে চলে যাচ্ছে, যখন নেতাজিকে ফুটপাতে নামিয়ে এনে এই বাংলায় নেতাজি যা পারেনি তা নাকি এই বাংলার কেউ পেরে গেছে, তার তুলনা করা হয়, তখন আমাদের লজ্জা লাগে। বাঙালি হিসাবে আমরা নেতাজিকে এই সম্মান দিলাম, যা ভারতবর্ষের কেউ কখনো ভাবতে পারে না। নেতাজিকে বাংলার রাজনীতির সঙ্গে আলোচনা করেছে অসম্মান।
করা হয়েছে, করা হয়, করার চেষ্টা করা হয়, আপনারা দেখেছেন। আমি যখন পার্লামেন্টে ছিলাম, একদিন পার্লামেন্টের মধ্যে একজন সরকারি দলের লোক খুব উৎসাহ ভরে নরেন্দ্র মোদীর প্রশংসা করতে করতে বলছে যে সেদিনের বিবেকানন্দ ছিল, তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, তার জায়গায় চলে এসছে এখন নরেন্দ্র মোদী। তারপর আমার বক্তব্য ছিল, এবার দেখুন সবকিছু করে, কিন্তু মহাপুরুষদের রাস্তা টেনে আনবেন না। পবিত্র মা গঙ্গার সঙ্গে গোবর্ধন নালার তুলনা তো করা চলে না। তাই যারা নেতাজির সঙ্গে কলকাতার রাজনীতিতে তুলনা টানে এবং সেটাকে নীরবে হজম করে কেউ গর্ব অনুভব করে, তখন তাদের উদ্দেশ্য তো বলতে হয় যে মা গঙ্গাকে কখনো জ্যেষ্ঠপুরের খাল বানিয়ে দেবেন না। এটা আমাদের লজ্জা বাড়ে, অপমান বাড়ে।